নমস্কার বন্ধুরা, Short agriculture zone চ্যানেলে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা উচ্চ ফলনশীল বাঁধাকপির বীজ নিয়ে আলোচনা করব এবং এই সময়ে আপনারা বাঁধাকপির কোন জাতের বীজগুলি লাগালে ভালো ফলন পাবেন এই সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, যে কোনো সবজির ক্ষেত্রে বা যে কোনো ফসলের ক্ষেত্রে প্রথমেই আমাদের বীজ নির্ধারণ, মানে সঠিক মানের বীজটাকে নির্ধারণ করতে হয়, তবেই কিন্তু এই ভালো ফলনটা পাওয়া যায়। এই ভালো ফলন নিতে হলে আমাদের সঠিক বীজটাই নির্ধারণ করতে হবে এবং আমার ভিডিওতে দেখানো যে সমস্ত বীজগুলি রয়েছে এই বীজগুলি আপনাদের চাষ করতে হবে, এর কোনো মানে নেই। আপনাদের এলাকায় বা আপনাদের বীজ ভাণ্ডারের দোকানে, যে কোনো দোকানে উচ্চ ফলনশীল বাঁধাকপির বীজ আপনারা যদি পান সেক্ষেত্রে সেগুলি চাষ করতে পারেন। কিন্তু আমার এখানে যে সমস্ত বীজ আমি চাষ করি সেই বীজগুলি নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওতে। বন্ধুরা, জুন মাসে আমরা কোন কোন বীজের চাষ করব এবং জুলাই ও আগস্ট মাসে কোন কোন বীজের চাষ করব এই বিষয়গুলিও কিন্তু জানবো আজকে। জুন মাসে আমরা যে সমস্ত বীজগুলি চাষ করব সেটা আগে জানি। জুন মাসের আমরা 10 তারিখ থেকে এই বীজগুলি আমরা রোপণ করতে পারি, মানে এই বীজগুলি আমরা চারা তৈরির জন্য এখন কিন্তু ফেলাতে পারি। প্রথমেই আমাদের যেটা আসে সেটা হচ্ছে সাকাতা কোম্পানির পুমা। এই বীজটা ফলন কিন্তু ভালোই পাওয়া যায় বন্ধুরা। এখন আমরা এই জুন মাসে এই সাকাতা কোম্পানির পুমা বীজটা আমরা চাইলে লাগাতে পারি। এরপরে যেটা আসে সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির BC 79, এই বীজটাও আমরা কিন্তু লাগাতে পারি, এটারও কিন্তু ফলন ভালো রয়েছে। এরপর যেটা আসে সেটা হচ্ছে পানের ক্রিস, পান পাতার বন্ধুরা ক্রিস, এই বীজটাও কিন্তু বাঁধাকপির ভালো। এরপর পান পাতার আমরা পানের 1191, এই বীজটাও কিন্তু ভালো রয়েছে এবং ফলন তো মোটামুটি ভালোই পাওয়া যায় সব বীজগুলি। এই বীজগুলির চাষ আমরা এই জুন মাসে আমরা কিন্তু এর বীজগুলি ফেলাতে পারি। এরপর আমরা জুলাই ও আগস্ট মাসে যে সমস্ত বীজগুলি চাষ করব সেই বীজগুলি নিয়েও আলোচনা করি। বন্ধুরা, জুন মাসে এর সাথে সাথে জুলাই ও আগস্ট মাসের কিছু বীজ রয়েছে যেগুলো আমরা চাইলে লাগাতে পারি জুন মাসে। তো জুন মাসে আমরা জুলাই মাসের যে বীজগুলি নেব সেটা হচ্ছে নামধারী seeds এর NS 43, এই বীজটিও আমরা লাগাতে পারি। জুলাই ও আগস্ট মাসে আমরা কোন কোন বীজ বাঁধাকপির ফেলতে পারি সেই সম্বন্ধে একটু জানি। আমরা নামধারী seeds এর NS 43 এই বীজটা কিন্তু আমরা এই জুলাই ও আগস্ট মাসের দিকে ফেলতে পারি।
এরপর আসে সিনজেন্টা কোম্পানির BC76। বন্ধুরা, এই বীজটাও কিন্তু ভালো রয়েছে, আমরা চাইলে এই বীজটা কিন্তু ফেলতে পারি। এরপর লাস্ট যে বীজটা ফেলবো আমরা বাঁধাকপির, চাইলে আপনারা ফেলতে পারেন এবং ফলন কিন্তু ভালো রয়েছে। এটা হচ্ছে সাকাতা কোম্পানির সুপার হেলমেট। বন্ধুরা, এই বীজটা আমরা সাকাতা কোম্পানির হেলমেট, সুপার হেলমেট, এই বীজটা যদি লাগাই ফলন কিন্তু ভালো রয়েছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। বাঁধাকপির এই 7টি বীজের মধ্যে যে কোনো একটি বীজ আপনারা চাইলে চাষ করতে পারেন, ভালো রেজাল্ট রয়েছে বন্ধুরা, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এই বীজগুলি আমরা সময় মতো এবং সময় সঠিক নির্ধারণ করে তারপর এই বীজগুলি আমরা কিন্তু। বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওয়। ধন্যবাদ।